হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভার্ব কাকে বলে। চলুন শুরু করা যাক। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা বোঝায় তাকে ভার্ব বলে, যথা play, go, come, sing, run, do, eat, say, drink, write, tell, open, etcetera. উদাহরণ, I drink water, আমি পানি পান করি। Number 2, I write a letter, আমি একটি চিঠি লিখি। তো ভার্ব সম্বন্ধে যদি কারো বুঝতে কষ্ট হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, এবং যদি কারো এই পেজটি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে লিখবেন পেজ VRB, অর্থাৎ ভার্বের সংক্ষিপ্ত রূপ VRB। Thanks for watching my video. ভালো থাকুন, আজ এ পর্যন্তই।